Hello.
Hello Anjali.
হ্যাঁ বিক্রম বলো।
আর সন্ধ্যেবেলা সাতটার সময় পার্ক হোটেলে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা পার্টি আছে। আমার বন্ধু বান্ধবরা, বিজনেস পার্টনাররা সবাই আসছে। তো আমি চাইছি তোমাকে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিতে। সো তুমি আসবে তো?
হ্যাঁ।
তাহলে তোমায় আমি সন্ধ্যেবেলা পিক আপ করবো, ওকে?
না, পিক আপ করার দরকার নেই, আমি ট্যাক্সি নিয়ে চলে আসব।
কি তুমি আর ট্যাক্সি?
আকাশ আমায় সব রকম পরিস্থিতিতে মানিয়ে নিতে শিখিয়ে দিয়েছে, তুমি চিন্তা করো না, আমি চলে আসব।
Okay, bye.
By.
এটা ফালতু কথা বলিস না, তুই বল।
একদম না, একদম বাজে কথা বলিস না তো, বললেই হলো নাকি?
এক্সকিউজ।
না না, আই তুই ওকে জিজ্ঞেস কর।
হ্যালো।
হ্যাঁ।
তুমি ব্যস্ত?
না অঞ্জলি, বলো।
বিক্রম বলল সন্ধ্যে সাতটায় পার্ক হোটেলে একটা পার্টি আছে, ওর বন্ধু বান্ধব, বিজনেস অ্যাসোসিয়েটস সবাই আসবে। আমি যেতে পারি?
হ্যাঁ sure, you go and enjoy.
তুমিও চলো, ডিনারটা একসাথে ওখানে করে নেবো।
So sorry Anjali, actually আজকে আমার একজন কালিগ তার গার্লফ্রেন্ডের সাথে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে যাচ্ছে, তারই প্রোগ্রামটা আজকে আমি সামলাচ্ছি। আর তাছাড়া তোমাদের মাঝখানে আমি কাবাব মে হাড্ডি হতে চাই না। You carry on.
কিন্তু তুমি রাতে ডিনার কি করবে?
সেসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি বাইরে খেয়ে নেবো। আর না হলে বাড়িতে তো আছে অঞ্জলি স্পেশাল জ্যাম পাউরুটি।
Akash,
Just kidding. Have fun, bye bye.
okay bye.